তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Khapi Maa Sound Official YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও। তা মধুসূদনপুর থেকে যাচ্ছে, মানে চৌতলা যাচ্ছে, ফিল্ড থেকে ফিল্ডে মাল যাচ্ছে। কাল রোড শো আছে, কম্পিটিশন আছে, গাড়িতে লোড হচ্ছে। দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা।
ভালো করে ক্যামেরা করো,
বলে মুখে বলো যে মুকুন্দপুর থেকে অন্য জায়গায় চৌতারা ভাড়া যাচ্ছে।
যা বলার বলে দিয়েছি,
যা বলার বলে দিয়েছে, ও নিয়ে টেনশন নেবে না।
আগে পরে কথা বলছি, মাল লোড করছে এখন।
তবে তো আমার ইয়া ইয়া নয়, যত সারপ্রাইজ ইয়া নয়, রাখা বলো। তাহলে মাল ফিল্ড থেকে ফিল্ডে যাচ্ছে, রাখা। তবে তো আমার মোবাইল এলে এখন, তবে তো যত সারপ্রাইজ আমাকে দেবো কি কথাটা খারাপ পারে। আরে বাবা, সেটা আমি খাবে তাহলে চিনাবে না। যত তো আমার সাপ ইয়া, তত তো আমার নামে নামে রেজাল্ট, তাই তো? তাই তো।
আর মালটা ভাড়া যাচ্ছে কংসারিপুর। কালকে রোড শো আছে, রোড শো কম্পিটিশান আছে। আর পার্টি ছেলেরা কিছু বলবে হয়তো, দেখো
বলে বলে দেখো কংসবের বারোতলা বাণী ক্লাব,
কংসারিপুর বারোতলা বাণীসংঘ ক্লাব আমরা ভাড়া নিয়ে যাচ্ছি ক্ষেপিমা সাউন্ড কালবি থেকে পূর্ব বর্ধমানের। আর কম্পিটিশান আছে স্টার সাউন্ড কংসারিপুরের সঙ্গে।
হুম, বন্ধু বলে দিল কালকে। কাল কখন আছে?
কাল আছে সকাল থেকে।
কাল সকাল থেকে।
নটার পর থেকে হবে।
হ্যাঁ, কাল কালী পুজো বলে ভাড়া আছে।
হ্যাঁ, ও বসবে।
খেমা সাউন্ডে আজকে ডবল তিরিশ বেরোবে, একটা যাচ্ছে আর একটা একটু পরে বেরোবে, ওটা যাবে সিঙ্গুর। আর একটা ফিল্ড থেকে ফিল্ড যাবে তিন নম্বরটা।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। এই দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড আজ ভাড়া যাচ্ছে সিঙ্গুর, সিঙ্গুর জলাপাড়া, সিঙ্গুর হুগলি। দেখতেই পাচ্ছ মাল প্রায় লোড হয়ে গেছে, চোং চাপছে। রক্ষাকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে সিঙ্গুর জলাপাড়া। দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে। কাল সকালে জলযাত্রী আনতে যাবে। আরও আছে সাত আটটা তিরিশ মাল, কি আছে সঠিক জানি না, তা সেটা আপডেট দিতে হবে, তার জন্য এই চ্যানেলটা ফলো রাখবে। দেখতে পাচ্ছ মাল প্রায় লোড হয়ে গেছে। এর একটু আগে একটা গেল কংসারিপুর, আর একটা গেল মুকুন্দপুর ধনিয়াখালী থেকে, ওটা জায়গা থেকেই চলে গেছে। মুকুন্দপুর ধনিয়াখালী থেকে গেছে চৌতারা তারকেশ্বর, আর গেছে সিঙ্গুর হুগলি, সিঙ্গুর জলাপাড়া। দেখতেই পাচ্ছ বন্ধুরা। চলো বন্ধুরা, গোডাউনের ভেতরে দেখার কিছুই নেই, দেখতেই পাচ্ছ গোডাউন সবসময়ের জন্য ফাঁকাই থেকে যায়। আজ আসে তো কাল যায়, আবার কিছু এসেই যায়। এখন গোডাউনে টপি আর থালা বাসন ছাড়া কিছু পাবে না, দেখতেই পাচ্ছ। আর বাইরে সব ডিজিগুলো আছে, এই একটা ডিজি, ওই একটা ডিজি, আর বাকিগুলো সব বেরিয়ে গেছে। তিনটে তিরিশের পেছনে তিনটে তিরিশ, তিনটে ডিজি।